আজ আমি বানিয়ে নেব ঠেকুয়া। এটা মায়ের বাড়িতেই বানাচ্ছি, মা ভীষণ পছন্দ করে, তো বানিয়ে খুব সহজে আমি বানিয়ে নেব। তো চলুন কীভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আটা নিয়ে নেব, এক বাটি আটা নিয়ে নেব। তাতে আমি নেব ময়দা দেব আর সুজি দেব। এক বাটি আটাতে হাফ বাটি দেব ময়দা, মানে হাফ বাটির থেকে কিছুটা একটু বেশি দিয়েছি, এক ভাগের থেকে কিছুটা কম, এক বাটির থেকে। আর তাতে হাফ থেকে হাফ দিয়েছি সুজি। এক বাটি আটা, হাফ হাফ বাটি থেকে কিছুটা বেশি ময়দা আর হাফ বাটি সুজি। আর এখানে হাফ বাটি নিলাম চিনি এক বাটি জলেতে। আপনারা কিন্তু সুজি, ময়দা, আটা সমস্ত কিছু আপনারা আপনাদের মতো নিতে পারেন, কম বেশি করতে পারেন। শুধু আটা দিয়ে কিন্তু এই ঠেকুয়াটা বানানো যায়। আচ্ছা, অল্প হাফ চামচ দিয়ে দিলাম মৌরি। মৌরিটা দিলে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা মৌরির জায়গায় মৌরিতে একটু ভেজেও কিন্তু গুঁড়ো করে দিতে পারেন, মানে আধ ভাঙা করে দিতে পারেন। আচ্ছা, এবার আমি এর মধ্যে ঘি দেবো, এ সরি ঘি নয়, আমি রিফাইন তেল দেবো। ঘি দিয়ে ময়ামটা দিচ্ছি না, আমি রিফাইন অয়েলটা দিয়ে দেবো। ভালো করে রিফাইন্ড অয়েল অয়েলটা দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে দেবো। এই ঠেকুয়াটা কিন্তু ভীষণ ভালো লাগে, আমার মা তো ভীষণ পছন্দ করে এই ঠেকুয়াটা। তো খুব সহজে আমি বানিয়ে নিলাম ঠেকুয়া। তা চলুন, আচ্ছা ভালো করে মেখে নিলাম। এবার আমি চিনির যে জলটা আমি দিয়ে দেবো ওপর থেকে। দেখুন একটু দুই তিন চামচ আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা অনেকটা মানে জলে গুলে গেছে, কিছুটা একটু একটু মানে আধ ভাঙা আধ ভাঙা চিনিটা রয়েছে, মানে কিছুটা গুলেছে কিছুটা রয়েছে, সেইটা আমি আগে দিয়ে দেবো। এটা কি হয়, খাওয়ার সময় এই চিনিটা মুখে পড়লে কিন্তু দারুণ লাগে। এটা বানিয়ে দেখবেন এইভাবে। আচ্ছা, এবার আমি কি করব, অল্প করে জলটা দেবো। আগে চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই, তারপর অল্প করে জলটা দেবো। দেখুন বেশি একবারে জল দিতে যাবেন না, ঠেকুয়াগুলো যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু মুচমুচে হবে না। অল্প করে জলটা আমি দেবো, মেপে জলটা দেবো। দেখুন অল্প অল্প করে জলটা দিয়ে দেবো, যদি লাগে তাহলে দেবো, আর যদি না লাগে তাহলে রেখে দেবো। আমি আগে চিনি দিয়ে দিয়েছি, এবার অল্প অল্প করে জলটা দিয়ে এবার বানিয়ে নেব। দেখুন মাখা হয়ে গেল। এবার এটা কোনো রাখার দরকার নেই, এটা সঙ্গে সঙ্গে আমি বানিয়ে নেব। রেখে দিলে কিন্তু মুশকিল, মানে চিনিটা গলে যাবে, তাহলে কিন্তু ভাজার সময় মানে অসুবিধা হয়ে যাবে। ছোট ছোট লেচি নিয়ে আমি ঠেকুয়া শেপে বানিয়ে নেব। এটা কিন্তু কোনো রকমের রাখার দরকার নেই, এইটা সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বানিয়ে নেব, নাহলে কী হবে চিনিটা গলে যাবে, ভাজার সময় একটু অসুবিধা হবে। যে যখন আমরা মানে নমক পাড়ে যে কোনো কিছু নিমকি বানাই, আমরা দশ পনেরো মিনিট রাখা হয়, এটা কিন্তু কোনো রকমের রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই বানিয়ে নেব। আমি ঠেকুয়াগুলো একদম ছোটো ছোটো বানাচ্ছি, বেশি কিন্তু মোটা মোটা বানাচ্ছি না।
যেটা মেইন ঠেকুয়া হয় সেটা কিন্তু বড় বড় ঠেকুয়াটা হয়, আমি কিন্তু ছোটো ছোটো বানাচ্ছি। এটাকে ভাজতেও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কাঁচা ভাবটা থাকবে না। আর ছোটো ছোটো করলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। বাকি আপনারা কিন্তু একটু বড় বড়ও বানাতে পারেন। আমি ছোটো ছোটো বানাচ্ছি আর একটু বিস্কুট শেপে বানিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকবার ঠেকুয়া ছাঁচ মানে ঠেকুয়া যে ছাঁচ আছে সেটা দিয়ে বানাই, কিন্তু এটা আমি চামচ দিয়ে একটা বিস্কুট শেপে বানাচ্ছি। দেখুন এইভাবে আমি বানিয়ে নিলাম। বাকি এবার সবগুলো আমি বানিয়ে নেবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। দেখুন আমি কিন্তু যে মানে যতটুকু হবে ততটুকু বানালাম, বানিয়ে এটা ভাজতে থাকবো।
এই যে বানানো হয়ে গেছে, বাকিগুলো আমি করব। আগে আমি এগুলোকে ভেজে নিই। এই যে মায়ের রান্নাঘরে এসে গেছি, এই তেল বসিয়ে দিয়েছি। মায়ের রান্নাঘরটা খুব ছোট, আপনাদের দেখালে আমি। তো এই ছোটোর মধ্যে এই টেবিলটার মধ্যেই আমি বানালাম। এই যে এই টেবিলটার মধ্যেই বানালাম। আপনারা বলবেন হয়তো অন্য জায়গায় করছেন, তো মায়ের ঘর খুব ছোট ঘর, যাই হোক ছোটো ঘরের মধ্যেই বানাচ্ছি। আমার মায়ের ভীষণ পছন্দ ঠেকুয়া, তো এবার ভেজে নেব। এই যে তেল দিচ্ছি, এবার আমি ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেছি, লো ফ্লেমেই ভাজতে হবে, তাহলে ভীষণ মুচমুচে হবে।
বাকি ঠেকুয়াগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু একদম মিডিয়াম সাইজে বানাচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, লো করে বাকিগুলো আমি ভেজে নেব। যদি আজকে এই ঠেকুয়া রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। অবশ্যই ঘরে বানিয়ে দেখবেন, অনেকটা বিস্কুটের মতন খেতে লাগে। আর এটা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যায়,
এখন রেখে দে, পরে খাবো। চাটনি খেয়েছে না?
মচমচে হয়েছে, ঠিক আছে রেখে দাও।
এটা কোনো রকমের খারাপ হয় না। এর মধ্যে
চাটনি খেয়েছে না?
হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
আপনার কিন্তু ডেসিকেটেড কোকোনাট কিংবা নারকেল,
রেখে দে, ঠান্ডা হোক, তারপরে এখানে
হ্যাঁ ঠান্ডা হোক।
শুকনো নারকেল দিয়েও বানাতে পারেন।
রেখেছে, ভেঙে গেলে তাপে কাঁচে নিয়ে।
তাপ কোথায়, গ্যাস তো ছোট।
ঠেকুয়া বানিয়ে নিয়েছি, এবার মাকে কাছে নিয়ে যাচ্ছি। মা একটা ঠেকুয়া নিয়ে খাও, একটা খাও, কেমন হয়েছে খেয়ে বলো। চিনি ঠিক আছে কিনা?
খুব ভালো হয়েছে, খুব মুচমুচে হয়েছে।
খাও, ঠিক আছে? চিনি টিনি সব ঠিক আছে? হয়েছে, মচমচে হয়েছে, খেতে পারছো?
হুম, খেতে পারছি।
যাক, মায়ের ভাল লেগেছে ঠেকুয়া। আমি এই ঠেকুয়াটা মায়ের জন্যই বানিয়েছি। খাও।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।